আসসালামু আলাইকুম, welcome back our new video. আমি নিশা চলে এসেছি আরেকটি নিউ ভিডিওতে। আজকে চলে এসেছি উজবেকিস্তানের একটি রেস্টুরেন্টে। ওনারা যেহেতু কাবাব বেশি খায়, তো কাবাবটাই ট্রাই করতে এসেছি। বড় ভাইয়া ট্রিট দিয়েছে, এর জন্য ভাবলাম যে একটু অল্প করে ভিডিও করি। এখানে কাবাব খেতে এসেছি, দেখি কেমন লাগে উজবেকিস্তান রেস্টুরেন্ট।
আয় পড়ছে।
হ্যাঁ,
আগে দিছে কি কাবাব দিছে না? তাহলে শর্মাটা দেবে, তাহলে ওরে আমার কাছে দেন ভাই।
না, সমস্যা নাই, এখানে থাকবো।
খাইয়া রিভিউ দাও।
বেশিরভাগ হ্যাঁ স্যার তো।
এই যে এটা দিয়ে দেন।
বিসমিল্লাহ।
সুরে নাও ভাই, নেন।
আমার কাছে দেন ভাই, কারণ বহাইলে তরকারি লাড়া দিলে লাগবে, আমার কাছে থাকলে ঠিক থাকবো, বুঝছেন?
ওরে বসাই দেন ভাই।
হুম
ওখানে থাকতে দিতেছে না লিগে, জানে যে এই জায়গায় লোক আমার ভেজাল্লা জায়গা।
হুম
হুম, ওর হাতে একটা ইয়ে দাও।
আচ্ছা ভাই, ওরা আমার কুলে দেন,
এই নাও,
না না না, এই যে আমার কোলে থাকলে ঠিক থাকবে।
একটু হাতটা হাঁটাহাঁটি করি।
হাতে দাও, আর হাতে দাও। Yummy yummy.
হুম, তোমার অনুভব খাই তো। হুম,
নাও, খাও। কেমন?
মোটামুটি
মোটামুটি।
ভাইয়ের ফেস রিঅ্যাকশন দেখে বুঝতে পারছি এভারেজ।
মোটামুটি
আপনাদের খবর নাই।
হাত দিয়েই খাও। হুম,
ফ্রেঞ্চ ফ্রাইগুলো ঠান্ডা
ট্রাই করো।
ভাই।
এটা কেমন? হুম,
এবারে এত বেশি ভালো না আবার, মানে মশলা ছাড়া মশলা
ভাই আজকে তো আইতে পারলাম না, একটু ব্যস্ত হয়ে পড়লাম। না না আজকে আসতে পারবো না ভাই, আমি আজকে একটু ব্যস্ত হয়ে পড়ছি ভাই।
হুম, এটাও কাটান ভাইয়া।
হ্যাঁ পরে ইনশাল্লাহ আসবেন না ভাইজান। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ বাঁচা রাখবে।
শর্মাটাই ভালো লাগবে বুঝাইতেছে।
সাউথ কোরিয়াতে যেহেতু হালাল খাবার পাওয়া যায় না, উজবেকিস্তান এখানে হালাল খাবার, তাই একটু খাবার ট্রাই করতে এসেছিলাম।
মাংস পুরা এলাকায় সাধু মেশিন কিনা দিছে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই।
আপনার বাসায়?
হ্যাঁ কালকার থেকে বাইরে শুরু করছে, খাইবো।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এই ছেলেটা বড় একটা অফিসার।